তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন চাকরির খবর নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ডেট তিরিশ চার দুই হাজার পঁচিশ থেকে কুড়ি পাঁচ দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এখানে দেখো তো টোটাল পোস্ট রয়েছে পাঁচশো পোস্ট, যেখানে তোমরা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT দুটি পদে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ প্রতিটি ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলি আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের ক্ষেত্রে এসসি সাঁইত্রিশটি, এসটি আঠারোটি, ওবিসি সাতষট্টিটি, ইডব্লিউএস পঁচিশটি, ইউআর একশো তিনটি, টোটাল আড়াইশোটি। এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT এর ক্ষেত্রে সাঁইত্রিশটি, এসসি এসটি হচ্ছে আঠারোটি, ওবিসি সাতষট্টিটি, ইডব্লিউএস পঁচিশটি, ইউআর তিনটি, টোটাল আড়াইশোটি। এবং পিডাব্লিউবি ডিএসের ক্ষেত্রে ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে আগে বলে দিয়েছি অনলাইন অ্যাপ্লিকেশন ডেট তিরিশ চার দুই হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কুড়ি পাঁচ দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিটের ক্ষেত্রে তোমাকে বয়স থাকতে হবে মিনিমাম বাইশ বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর। এবং এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা তোমাকে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে দুই নম্বর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা মিনিমাম বাইশ বছর থাকতে হবে এবং ম্যাক্সিমাম তিরিশ বছর থাকতে হবে। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে এখানে full time B BTech, M C A, M M S C এগুলি থাকতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ প্রতিটি ক্যাটাগরি অনুযায়ী বয়সের ছাড় রয়েছে, যেখানে শিডিউল কাস্ট অথবা শিডিউল ট্রাইব অর্থাৎ এসসি এবং এসটি ক্ষেত্রে পাঁচ বছর, আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসির ক্ষেত্রে তিন বছর, পিডাব্লিউএস এর ক্ষেত্রে দশ বছর, এক্সম্যান এর ক্ষেত্রে পাঁচ বছর, এখানে বয়সের ছাড় রয়েছে। তো বন্ধুরা, এখানে অনলাইন এক্সামের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, এখানে পার্ট ওয়ান ও পার্ট টু দুটি এক্সাম হবে, যেখানে তুমি পার্ট ওয়ানে পঁচাত্তরটি এবং পার্ট টু এ পঁচাত্তরটি কোশ্চেন থাকবে। পার্ট ওয়ানে প্রতিটি কোশ্চেন মার্ক এক নম্বর করে থাকবে এবং পার্ট টু এ দুই নম্বর করে থাকবে এবং টোটাল এখানে দেড়শো মিনিট তোমার হাতে থাকবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টার। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টার এখানে অনেকগুলি রয়েছে, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গীতার কলকাতা, শিলিগুড়ি, এগুলি এক্সাম সেন্টার রয়েছে। তো বন্ধু, এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে যেটা বলা হয়েছে, এসসি এসটি পিডব্লিউবিডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে একশো সতেরো টাকা এবং আদার ক্যাটাগরি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এগারোশো আশি টাকা। পেমেন্ট তোমরা অনলাইন মোডে করতে পারবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য W dot union bank of India dot co dot in এই ওয়েবসাইটে এসে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং অফিসিয়াল নোটিশটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য ধন্যবাদ।